করিন দিনেরা মহকুমা পুলিশ আধিকারিক ভিমান মিত্র। টিনিকে জানিয়েছেন শুনুন। সর্বोच्च মঞ্চে জানেন যে গত 27 তারিখ 27 সেপ্টেম্বর সোর্স ইনফরমেশনের ভিত্তিতে আমরা বিপ্লব দাসকে অ্যারেস্ট করেছিলাম। এরপর তাকে আমরা রিমান্ডে নিয়ে পুলিশ রিমান্ডে এবং পুলিশ রিমান্ডে নেওয়ার পর জিজ্ঞাসাবাদে জানতে পারি তার আরেক সহযোগী মুর্শিদ আলম অ্যালায়স সোহাগের কথা তার বাড়ি ছোট বয়ালমারি কিন্তু মেনলি তার কর্মকাণ্ড ছিল বড় বোয়ালমারিতে আমরা সোর্স সেখানে আমরা সোর্স ইমপ্ল্যান্ট করি এবং তার খবর নিয়ে কত কা আজকে আজকে এই তো টা ছটা সাড়ে ছটা পৌঁছে আজকে সাড়ে ছটা পৌনে সাতটার দিকে বড় পোয়ালমারি থেকে একটি আর্মস এবং এক রাউন্ড অ্যামিউনিশন অর্থাৎ গুলি সমেত তাকে অ্যারেস্ট করা হয়